কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ ও পরম পূজ্যপাদ শ্রী গুরুদেব এর অশেষ কৃপায় এবং গৃহস্থ ভক্ত কাউন্সিলের কার্যকরী কমিটি 2025-26 মেয়াদে যার পদে নাম পদে মনোনীত হওয়ায় সংশ্লিষ্ট সকলের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি সর্বান্তঃকরণে প্রতিজ্ঞা করছি যে আমার উপর অর্পিত সেবা, দায়িত্ব ও কর্তব্য আমি যথাযথভাবে পালন করার চেষ্টা করব। কোন অবস্থায় আমি সংগঠন বিরোধী কোনো কাজে লিপ্ত থাকব না। শ্রীল প্রভুপাদের লক্ষ্য ও আদর্শ বাস্তবায়নে শ্রীল গুরু মহারাজকে প্রদত্ত প্রতিশ্রুতি আমি অক্ষরে অক্ষরে পালন করতে সচেষ্ট থাকব। গুরু গৌরাঙ্গ আমার সহায় হন। আমি সকলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। কামনা না প্রার্থনা। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।